হ্যালো গাইস, এই মুহূর্তে আমরা আসছি রমনা পার্কে। হ্যালো ভাই ব্রাদার, কিছু বলো।
কি আর বলবো, যে রৌদ্র, আসলে ক্যামেরার দিকে তাকানো যায় না। তো গাইস, আমরা এই মুহূর্তে আসছি রমনা পার্কে, ঢাকা শাহবাগ।
ঢাকা শাহবাগ এটা?
ঢাকা শাহবাগে।
পার্কটা তো ভালোই লাগে।
আবার এলিফ্যান্ট রোডে গেছিলাম। এই যে একটা
আরে, এটা কথা। এই যে একটা
হ্যালো গাইস।
কই ওরা? ওই যে।
কিছু বলো ফ্যান সার্কেলের উদ্দেশ্যে।
Like, comment, share. Like, comment, share. নাকি?
গান হবে নাকি একটা?
না, পরে তো কথা লাগাস। আবার ভিডিও।
ভুলে কি করবো? সবাই ইয়া করবি।
সবাই কি করবি?
তাকায় থাকবি এলা খালি। আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
ওটা ওই যে ছোট নৌকাগুলা ঘুরে, ছোট নৌকাগুলা ছড়িয়ে আনে, মানে গান করে গাইবে, আমার বন্ধু চিকন কালিয়া।
ওইলা, ওইলা নে। এই সাগর পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে।
এটা মুসরা না, এটা মুসরা।
শেষ নাকি রে?
শেষ না, উঠিবি আরো ওদিকে, আরো অনেক জায়গা।